আপনিও যদি প্রধানমন্ত্রী আবাস যোজনা আবাসের এখনও না করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই সুখবরটি। এখনও পর্যন্ত সরকারের এই প্রকল্পের মাধ্যমে কোটি কোটি মানুষ তাদের বাড়ি পেয়েছেন। আর এই প্রকল্পের এখনও যারা সুবিধা গ্রহণ করতে পারেননি, তাদের জন্য আরও এক বড় চমক নিয়ে আসলো কেন্দ্রীয় সরকার। সাধারণ মানুষকে স্থায়ী বাড়ি বানিয়ে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা আবেদনের সময়সীমা আরও বাড়ানো হলো। আজকের এই ভিডিওতে সেই সমস্ত বিস্তারিত আলোচনা করব যে সময়সীমা কতদিন বাড়ানো হলো, কোন দিন লাস্ট তারিখ, কিভাবে আবেদন করবেন, কোথায় গেলে আবেদন করতে পারবেন এবং এর জন্য কি কি মানদণ্ড, অর্থাৎ আপনি এর যোগ্য কিনা, সেই সাথে সাথে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। প্রত্যেকেরই নিজস্ব বাড়ি থাকার স্বপ্ন থাকেন। এই স্বপ্ন পূরণের জন্য প্রত্যেকের কঠোর পরিশ্রম করে, তবে তাদের বাড়ির স্বপ্ন পূরণ হয়। কিন্তু সকলেই বাড়ি কেনার জন্য পর্যাপ্ত অর্থ সংগ্রহ করতে পারে না। এই ধরনের ব্যক্তিদের সরকারের সাহায্য করে। ভারত সরকার মানুষকে স্থায়ী বাড়ি দেওয়ার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা পরিচালনা করে। প্রধানমন্ত্রী অর্থাৎ কেন্দ্রীয় সরকারের আবাস যোজনায় আবেদন করতে পারবে। সরকারের এই প্রকল্পের মাধ্যমে কোটি কোটি মানুষ তাদের বাড়ি পেয়েছেন, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে। যদি আপনারা বাড়ি না থাকে, তাহলে আপনিও সরকারের এই প্রকল্পের মাধ্যমে বাড়ির জন্য আবেদন করতে পারবেন। সম্প্রতি সরকার এই প্রকল্পের আবেদনের তারিখ বাড়িয়েছে। তো আসুন আমরা এবার জেনে নিই যে ডেটটি কবে বাড়ানো। প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের জন্য খুব ভালো খবর, সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধার জন্য আবেদন তারিখ বাড়িয়েছে। এর আগে এই তারিখটি ছিল পনেরোই মে, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের আবেদন করার শেষ তারিখ ছিল, কিন্তু এখন তা বাড়ানো হয়েছে। এখন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে সুবিধাভোগীরা তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। যাদের নিজস্ব বাড়ি নেই এবং যারা এখনও এই প্রকল্পের সুবিধা গ্রহণ করেনি, তারা আবেদন করতে পারবেন। যে এই প্রকল্পে আবেদন করার জন্য কিছু যোগ্যতার অর্থাৎ আপনার ক্রাইটেরিয়া দরকার, যারা এই মানদণ্ড পূরণ করতে পারবেন তারাই সুবিধা পাবেন। এরপর আসি কিভাবে আবেদন করবেন। যদি আপনি এখনও প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে আবেদন না করে থাকেন, তাহলে এখন আপনি যোগ্যতার মানদণ্ড পূরণ করতে পারবেন। আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন এই স্কিমে। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে আবেদন করতে আপনাকে PMAYG ওয়েবসাইটে যেতে হবে। এর ফলে আপনাকে আপনার ব্যক্তিগত বিবরণ পূরণ করতে হবে, অর্থাৎ আপনার যত পার্সোনাল বিবরণ আছে, ডিটেলস সমস্ত কিছু এখানে ফিল আপ করতে হবে। এখানে কনসেন্ট ফর্ম আপলোড করতে হবে, একটা কনসেন্ট ফর্ম আপলোড করতে হবে। এরপর আপনাকে সার্চে ক্লিক করতে হবে। এই পর্বে আপনাকে আপনার নাম নির্বাচন করতে হবে এবং রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। এবার আপনাকে ব্যাংকের বিবরণ অর্থাৎ আপনার ব্যাংকের যে ডিটেলস সেগুলি এন্টার করতে হবে। সেই ফর্ম সরকারি কর্মীরা যাচাই করবে, অর্থাৎ আপনার সমস্ত কিছু ডিটেলস দেওয়ার পর, সেটি সাবমিট করার পর সেগুলি সরকারি কোনো আধিকারিক বা কর্মচারী, সেই আপনার ডিটেলসগুলি সমস্ত কিছু ভেরিফাই করবেন এবং ভেরিফাই কমপ্লিট হয়ে গেলে আপনি যদি সেই মানদণ্ডের আপনি যোগ্যতা অর্জন করতে পারেন, তাহলে আপনি এই প্রধানমন্ত্রীর গ্রামীণ আবাস যোজনার মাধ্যমে বাড়ি পেতে পারেন। এরপরে আসি, এর জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে। সাধারণত আধার কার্ড, জব কার্ড এবং স্থায়ী বাড়ি না থাকার হলফনামা, অর্থাৎ সেলফ ডিক্লারেশন, নিজস্ব ঘোষণাপত্র যে আপনার বাড়ি নেই তার একটা হলফনামা, এই সব তিনটি মাত্র ডকুমেন্ট দিয়ে আপনি আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতেই পেরেছেন প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার মাধ্যমে আপনারা কিভাবে আবেদন করতে পারেন এবং এর ডেট কবে। তো এখনও যারা আবেদন করেনি তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্রামীণের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।